ভাই রে ভাই, ভেতরে ফিনিশিংটা দেখেন, দেখেন ভাই,
আর নিচের পায়াগুলো দেখেন, এগুলা কিন্তু এসএস এর। গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, কালারের জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
লিখিত গ্যারান্টি ভাই।
একটা ম্যাট্রেস এবং চাদর, এটা সম্পূর্ণ ফ্রি, home delivery free.
ম্যাট্রিক্স, চাদর, কি বলেন, home delivery free.
এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, স্মুথ ফিনিশিং, ঠিক আছে, একবারে ইউনিক।
ও রে, ইউনিক মডেল একটা বেডরুম সেট ভাই।
এই যে এই পাশে সেলফ সিস্টেম, পাল্লার ভিতরে সেলফ, আর একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকবে, আর সাথে একটা টুল থাকবে, একটা তিন পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকবে, সাথে একটা ওয়ার্ডরোব ওয়ার্ডরোব থাকবে।
এপাশে সেলফ করা থাকবে দেখেন। ও রে, একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে, তিন পাল্লাটা আলমিরা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার। দেখাবো কিন্তু তিন তিনটা স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে মোহাম্মদ আসাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো। আজকের কি ভাই স্পেশাল অফারে কিছু বেডরুম সেট দেখাবেন?
আজকে রাজকীয় বেডরুম সেট দেখাবো, আজকে তিনটা বেডরুম সেট দেখাবো আজকের ভিডিওতে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে, সারা Bangladesh delivery charge free থাকবে, Home delivery free থাকবে, ঠিক আছে?
কি বলেন ভাই, ডেলিভারি ফ্রি, home delivery free? আচ্ছা, প্রথমে আপনাদের শপে এসে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ওকে, আচ্ছা বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করবেন। প্রথম হচ্ছে কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
প্রথমে এই বেডরুম সেটটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমরা কিন্তু নতুন নিয়ে আসছি, বাংলাদেশের ইতিহাসে কিন্তু আমরা প্রথম প্রথম এই প্রথম এই বেডরুম সেট এখন পর্যন্ত কেউ দেখাইতে পারবে না, ঠিক আছে?
ওকে, আচ্ছা দেখেন, এই প্রথম দেখেন, ও রে, ইউনিক মডেল একটা বেডরুম সেট ভাই।
একবারে ইউনিক মডেলের একটা বেডরুম সেট নিয়ে আসছি। এটার সাথে একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, আর একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকবে, আর সাথে একটা টুল থাকবে, একটা তিন পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকবে, সাথে একটা ওয়ার্ডরোব ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে?
আচ্ছা, একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে টুল থাকবে, তিন পাল্লাটা আলমিরা থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে ফুল সাইজে দেখেন।
আর এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এর তৈরি।
ওকে,
আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, কালারের জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন।
লিখিত গ্যারান্টি ভাই।
আর আমাদের মেন ফোকাস কিন্তু ফিনিশিং, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু আমাদেরকে চিনে একমাত্র ফিনিশিংয়ের কারণে।
আচ্ছা, ফিনিশিং ভাই, ফিনিশিং এর কারণে দেখেন।
আপনি দেখেন এটা কিন্তু স্মুথ ফিনিশিং করা আছে, ঠিক আছে?
ও রে দেখেন ফিনিশিং গুলো ভাই, শ্যাম্পিং গোল্ডেন।
এটা কিন্তু শ্যাম্পিং গোল্ডেন কালার। কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা দেখেন, আচ্ছা মিরর করা আছে।
আর এটা কিন্তু এখানে কিন্তু মিরর করা আছে, এখানে অ্যাক্রিলিক শিট, ঠিক আছে?
আচ্ছা, অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে দেখেন।
এখানে সুইট ভেলভেট ইউজ করা আছে, লেগ সাইডে হেড সাইডে কিন্তু সেম, ঠিক আছে?
ওরে সেম, একেবারে সেম থাকবে দেখেন।
সেম হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই যে দেখেন মেন ফিনিশিং, মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং, ঠিক আছে?
ফিনিশিং এ কিন্তু দেখেন।
এই দেখেন ফিনিশিংগুলো দেখেন স্মুথ ফিনিশিং করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা অস্থির ভাই, পুরো অস্থির। এগুলো হাতে না ধরলে কিন্তু বুঝতে পারবেন না ভাই ফিনিশিং গুলো।
না না, এটা হাতে অবশ্যই ধরতে হবে। আর এই যে স্মুথ ফিনিশ, এটা কিন্তু শ্যাম্পিং গোল্ডেন কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শ্যাম্পিং গোল্ডেন কালারে করা আছে দেখেন। আচ্ছা,
আর এটা কিন্তু আমাদের প্রত্যেকটা খাট কিন্তু ফুল বক্স, ঠিক আছে?
ফুল বক্স কাট, এই দেখেন সম্পূর্ণ ফুল বক্স, একেবারে সলিডের উপর করা থাকবে দেখেন।
এই খাটটাও কিন্তু এই যে ফুল বক্স একবারে সলিড হবে, ঠিক আছে? এটা হচ্ছে এটা একবারে সলিড হবে।
আচ্ছা ওকে, আচ্ছা
আর এটা কিং সাইজ ছয় ফিট বাই সাত ফিট, দুইটা গুড়া থাকবে মাঝখানে, দুইটা গুড়া থাকবে।
আচ্ছা, দুইটা করা থাকে মাঝখানে কিন্তু।
আর এটার আকর্ষণ হচ্ছে সাইড বক্সটা, ঠিক আছে?
আচ্ছা, সাইড বক্সটা ভাই অস্থির কিন্তু জিনিস এটা দেখেন ভিউয়ার্স, খাটের লেভেল।
এটা এটাকে খাটের লেভেল থাকবে, এখানে মিরর করা আছে, এখানে অ্যাক্রিলিক শিট, এই যে একটা ডয়ার, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এই ভাই ভেতরে ফিনিশিংটা একটু দেখেন ভাই, একেবারে গর্জনের প্লাই দেওয়া আছে ভাই।
এই যে ভিতরে ভিতরে কিন্তু গর্জন ইউজ করা আছে, গর্জনের প্লাই ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন গর্জনের প্লাই ইউজ করা আছে দেখেন ভাই, পুরো রাজকীয় মডেল ভাই।
এই একটা ডয়ার, এখানেও কিন্তু গর্জনের প্লাই ইউজ করা আছে। আর নিচের পায়াগুলো দেখেন, এগুলা কিন্তু এসএস এর, এগুলা এসএস এর হবে, ঠিক আছে?
ওরে দেখেন। আচ্ছা, এরপরে ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই।
আর এটার মেন আকর্ষণ হচ্ছে আপনার ভ্যানিটি, ঠিক আছে, আপুদের ক্রাশ, যেটা আপনার ভ্যানিটি না থাকলেই নয়, ঠিক আছে।
আচ্ছা
এটা এটা হচ্ছে মেন, দেখেন এটা কিন্তু এটা এটা লাইট, ঠিক আছে, কালার চেঞ্জ হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা এগুলো কি ভাই, লাইট নাকি ভাই? লাইট। আরে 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 ভাই, আরে কি করতেছেন?
এই যে দেখেন এটা কিন্তু কালার চেঞ্জ, এটা কালার চেঞ্জ হবে, ঠিক আছে।
আরে ভাই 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 কি বলেন, কালার চেঞ্জ হবে এটা?
এটা হচ্ছে এলইডি টাচ মিরর, ঠিক আছে।
ও রে অস্থির জিনিস ভাই।
আর এটা এটা কিন্তু এই যে দেখেন এখানে একটা ড্রয়ার দেওয়া আছে, খুব খুব সিস্টেম করা আছে আপনার কসমেটিক গুলো রাখার জন্য।
আচ্ছা সব সব দেখা যাবে কিন্তু দেখেন, এই যে ড্রয়ারটা ভাই।
আর এটা আরেকটা আকর্ষণ হচ্ছে কি, এটা কিন্তু আপনার চ্যানেল ইউজ করা, ঠিক আছে, এগুলো কিন্তু চ্যানেল ইউজ করা হবে।
আচ্ছা চ্যানেল ইউজ করা আছে দেখেন ভিউয়ার্স, খুলে পরে দেওয়ার কোনো অপশন নাই।
আর ঠিক আছে, প্রত্যেকটা ড্রয়ার কিন্তু আপনার চ্যানেল ইউজ করা, এই যে দেখেন প্রত্যেকটা ড্রয়ার, এই যে দেখেন প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু আপনার চ্যানেল ইউজ করা আছে।
এই দেখেন প্রত্যেকটা ড্রয়ারে চ্যানেল ইউজ করা আছে। আচ্ছা আচ্ছা এই দেখেন, আচ্ছা আচ্ছা পরে যে পায়ের উপর পরে ভাই এরকম কোনো অপশন নাই।
এই যে না না, এই যে এটা কিন্তু পরার কোনো সিস্টেম না, বের হবে না, ঠিক আছে।
এই দেখেন পরার কোনো চান্স নাই।
আর এই যে এটা, আর নিচে পাল্লা আছে, পাল্লার এই যে দেখেন ভিতরে কিন্তু অনেক ভ্যানিটিগুলো রাখতে পারবেন এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন নিচে পাল্লা থাকবে, অনেক অনেক স্পেস ভাই। আচ্ছা আচ্ছা টুলে আবার টুলেও ডিজাইন করা ভাই।
আর এই যে এখানে সাথে একটা টুল, এখানে কিন্তু ডিজাইন করা, ডিজাইন করা, এখানে বসবেন, বসে মনে করেন সাজুগুজু করবেন, আপনার স্পেস কিন্তু আপনার নষ্ট হবে না, স্পেস নষ্ট হবে না, আপনি এটা, এটাই কিন্তু এখানে রেখে দিবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে দেখেন ভাই। আচ্ছা আচ্ছা ভেতরে রাখা যাবে ভাই।
আর এটার পায়াগুলো দেখেন, এটার পায়াগুলো কিন্তু এস এস এর গোল্ডেন অ্যাক্রিলিক সাথে ম্যাচ করা কিন্তু এটা, ঠিক আছে।
ও এই দেখেন ম্যাচিং করা আছে একেবারে ভাই।
আর এটার সাইজটা হলো আপনার চার ফিট বাই সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
আচ্ছা চার ফিট বাই সাড়ে ছয় ফিটে করা আছে।
আর এটার মেন আকর্ষণ হচ্ছে ঘরের ভিতরে আপনার কাপড় চোপড় রাখবেন, মেন আকর্ষণ হচ্ছে আপনার আলমারি, আলমারি কিন্তু না থাকলেই নয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আলমারিটা ভাই। আচ্ছা আলমারি প্লাস ড্রেসিং টেবিল বলতে পারেন ভাই।
ড্রেসিং টেবিল, এটা এটা এটাতে কিন্তু আপনার লং মিরর কিন্তু লং নাই, ঠিক আছে।
দেখেন আচ্ছা লংটা হবে না। আচ্ছা আচ্ছা ওকে, অনেকে শাড়ি পরে ভাই।
এই জন্য কিন্তু হ্যাঁ, এই জন্য কিন্তু এটাতে লং মিরর দেওয়া হয়েছে, একবারে পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি দেখা যাবে, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন ফুল বডি, ওরে পুরাই অস্থির একটা জিনিস ভাই।
এই যে দেখেন, আর ভিতরটা একটু দেখাই, এই যে দেখেন ভিতরে এই পাশে সলিড, এই পাশে গ্লাস, এই পাশে সলিড, সলিডের উপরে গ্লাস লাগানো, এখানে হ্যাঙ্গার হবে।
আচ্ছা আর একটু ভেতরে আমরা দেখা দেই ভাই, কি ব্যাপার এই পাশে গ্লাস, এই পাশে গ্লাস নাই, সলিডের উপরে।
আর এই যে দেখেন এখানে কিন্তু ড্রয়ার ইউজ করা ভাই, এটাও কিন্তু চ্যানেল ইউজ করা, এই যে দেখেন এটা কিন্তু বের হবে না, চ্যানেল ইউজ করা, ঠিক আছে।
ওকে দেখেন এখানে গোপন ডয়ার কিন্তু ইউজ করা আছে ভাই। এই দেখেন এই ডয়ারেও চ্যানেল, এই যে বেরোর কোনো অপশন নাই ভাই।
এই যে দেখেন, আর এই পাশটা দেখাই, এই পাশে কিন্তু আপনার সেলফ সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, এই পাশেও আমরা একটু খুলে দেখাচ্ছি, বুঝতে পারবেন সেলফ সেলফ করা আছে এখানে দেখেন। আচ্ছা আচ্ছা গর্জনে প্লাই ভাই দেখেন।
পিছনে কিন্তু, ও পিছনটা বলি, এটা কিন্তু গর্জনে প্লাই হবে, ঠিক আছে, গর্জনে প্লাই হবে।
আচ্ছা ওকে, এই পাশেও দেখাই আমরা।
আর এই পাশেও কিন্তু জাস্ট সেলফ সিস্টেম, এই যে এই পাশেও সেলফ সিস্টেম।
আচ্ছা এই পাশে সেলফ করা থাকবে দেখেন, পুরোটাই সেলফ করা, একদম সলিড ভাই, এক ইঞ্চির উপরে।
আর পাল্লাটা দেখেন কত মোটা, এক ইঞ্চি, এক ইঞ্চির উপরে আছে, ঠিক আছে, এক ইঞ্চির উপরে আছে এটা।
আচ্ছা আচ্ছা এই হচ্ছে তিন পাল্লার।
আর আমরা তো আলমারি দেখলাম এখন, ঠিক আছে, আমরা তো পুরুষ মানুষ, ঠিক আছে, আমাদের কিন্তু ভাই আলমারিতে জায়গা হয় না, জায়গা হয় না, আমাদের জন্য আছে ওয়ার্ড্রোব, ঠিক আছে।
আচ্ছা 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 জায়গা হয় না ভাই। আচ্ছা ও ওয়ার্ডরোব। আচ্ছা ভাইয়ের জন্য ওয়ার্ডরোব, ভাবির জন্য আলমারি নাকি?
ভাই আপনি সত্য করে বলেন, আলমারিতে আপনার জায়গা আছে?
আচ্ছা না ভাই কোনো জায়গা নেই আলমারিতে ভাই, আমাদের জায়গা ওয়ার্ডরোব ভাই।
ঠিক আছে। এই দেখেন আমাদের জন্য হচ্ছে ওয়ার্ড্রোব। আর এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, স্মুথ ফিনিশিং, গর্জনে প্লাই, গর্জনে প্লাই হবে, ঠিক আছে।
এই যে দেখেন এটারও কিন্তু সেম ফিনিশিং দেখেন, গর্জনের প্লাই দেওয়া থাকে প্রত্যেকটা জায়গায়, গর্জনের প্লাই ইউজ করা আছে।
আর উপরে ড্রয়ারটা লকার সিস্টেম করা আছে, এই যে গর্জনে প্লাই, ফিনিশিংটা হচ্ছে মেন ফোকাস, ঠিক আছে।
আচ্ছা এই যে লক করা। আচ্ছা দেখেন বাইরে ভেতরে সেম একেবারে same colour same finishing দেখেন।
ভিতর বাইরে আমাদের same colour same finishing, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, চারটা ডয়ার থাকবে।
আর এখানে এখানে একটা পাল্লা হবে, ঠিক আছে, পাল্লার এখানে কিন্তু হ্যাঙ্গার হবে, হ্যাঙ্গার হবে, ঠিক আছে।
আচ্ছা পাল্লাটা একটু খুলে দেখাই, এখানে একটা হ্যাঙ্গারও থাকবে।
এখানে জাস্ট ম্যাগনেট লাগানো আছে।
আচ্ছা কোট টোট হ্যাঙ্গার রাখতে পারবে।
এটার সাইজটা হচ্ছে আপনার চার ফিট বাই পাঁচ ফিট, চার ফিট বাই পাঁচ ফিট, একটা ওয়ার্ড্রপ, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি, একটা টুল, একটা সাইড বক্স, একটা খাট, সাথে কিন্তু একটা ম্যাট্রেস এবং চাদর, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, home delivery free ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
এই দেখেন চার ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা ওকে, আলমারি, আচ্ছা ভ্যানিটি, টুল, সাইড বক্স, একটা খাট, আচ্ছা ম্যাট্রিক্স, চাদর, এগুলো সব ফ্রি। কি বলেন, home delivery free সারা বাংলাদেশ?
আরও আকর্ষণ আছে কিন্তু, আরও দুইটা বেডরুম সেট কিন্তু রয়ে গেছে, ঠিক আছে, অবশ্যই দেখাবো।
আচ্ছা আমরা দেখাবো কিন্তু ভাই।
এটার প্রাইসটা একটু বলে দেই মনির ভাই, এটার প্রাইসটা রাখছি আমরা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা কত টাকা ভাই প্রাইস এটার? এক লাখ তিরিশ হাজার টাকা সম্পূর্ণ বেডরুম সেট।
জি জি জি।
আচ্ছা আচ্ছা দেখেন তো
আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ওকে, আচ্ছা
যারা অর্ডার করবেন আমাদেরকে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, দেখে শুনে চেক করে তারপরে পেমেন্ট করে দিবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা এরপরে ভাই এই দেখে কিন্তু আরেকটি স্পেশাল বেডরুম সেট ভাই।
আর মেন আকর্ষণটা দেখেন, ঠিক আছে, এটা কিন্তু ভাই, এটা কিন্তু এর আগেও হয়তো দেখাইছিলাম, কিন্তু ওইভাবে হয়তো দেখাই নাই, ঠিক আছে, ভিন্ন রকম কালার, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা এইটা একটু ভিন্ন রকম কালার ভাই। আচ্ছা দেখেন, আচ্ছা একেবারে পুরো স্পেশাল ভাই এটা।
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে খুবই রাজকীয়, ঠিক আছে, এটা খুবই রাজকীয়।
আচ্ছা
আর এটাতে কিন্তু আবার এখানে স্পট লাইট ইউজ করা আছে, এখানেও স্পট লাইট ইউজ করা আছে, সেম সিস্টেম ওইটাতেও আছে।
লাইটও করা আছে, আচ্ছা লাইট করা আছে, সেম দেখেন।
আর এটার সাথে কি কি থাকবে আমি বলে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এটার কিন্তু আচ্ছা একটু আইটেমগুলো দেখা দেন আগে ভাই, কি কি থাকবে।
একটা খাট থাকবে, খাটের ডিজাইনটা দেখেন ভাই, ঠিক আছে, খাটের ডিজাইনটা একটু দেখান।
একটা ফুল বক্স খাট নাকি? পুরোই অস্থির ভাই। এই যে সামনের ডিজাইনটা দেখেন।
আসলে এটাতে কোনো কিন্তু ডিজাইন নাই, এটাও একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ডিজাইন নাই কিন্তু design তৈরি হয়ে গেছে ভাই, সেম একেবারে ম্যাচিং করা থাকবে দেখেন।
এই যে leg side head side কিন্তু সেম ডিজাইন, ঠিক আছে, সেম সম্পূর্ণ গদি করা, ঠিক আছে, আর গদি দিয়ে ডিজাইন করা ভাই।
আচ্ছা পুরোটাই গদি করা, মানে গদি দিয়েই ডিজাইন করা ভাই, এটা গদি দিয়ে ডিজাইন করা খাট।
এটা আসলে আমি আগে নিজে মিস্ত্রি ছিলাম, ঠিক আছে, এখন হয়তো দোকানদার হয়েছি, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা
এটা মানে যে আসলে তৈরি করে সে বলতে পারবে এটা তৈরি করা কতটুকু কঠিন,
এইটা কিন্তু এইটা বানানো খুব কঠিন ভাই, এই কাজটা খুব কঠিন, দেখলি বোঝা যায় কিন্তু এটা।
ঠিক আছে। মানে অনেক কঠিন বলতে কি আসলে অনেক সময়ের দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু যারা অর্ডার করবেন মিনিমাম দশ দিন হাতে নিয়ে অর্ডার করবেন, দশ দিন সময় দিতে হবে, ঠিক আছে, টাইম নিয়ে অর্ডার করতে হবে।
অবশ্যই টাইম নিয়ে অর্ডার করবেন ভাই, কারণ জিনিসটা বানাতে অনেক সময় লাগে কিন্তু দেখতেও সুন্দর লাগে বেশি এটা।
জি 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 জি। আসলে আপনি বলতে পারেন কি জন্য সময় লাগে, এগুলো এক একটা করে মিলাইতে অনেক সময় লাগে এটা, ঠিক আছে।
আচ্ছা অনেক টাইম লাগে কিন্তু ভাই, নিখুঁতভাবে কিন্তু মিলানো আছে, তাও আবার উনিশ বিশ নাই ভাই।
আচ্ছা, একটা খা খাট, একটা সাইড বক্স, আচ্ছা, সাথে একটা ভ্যানিটি।
আচ্ছা একটা খাট থাকবে, আচ্ছা খাটের সাইড বক্স একটা, ওকে। আচ্ছা ভ্যানিটি থাকবে একটা, আচ্ছা
এটার ভ্যানিটিটার কিন্তু অনেক ফিচার আছে, আমি একটু দেখাবো।
এই কিন্তু, আচ্ছা সাইজটাও বড়, আচ্ছা ওকে, তিন পাল্লার একটা আলমারি থাকবে কিনা দেখেন।
আর সাথে একটা আলমারি থাকবে, তিন পাল্লার একটা আলমারি, সাথে একটা ওয়ার্ডরোব থাকবে, ঠিক আছে।
ওকে, একটা ওয়ার্ডরোব থাকে, এটা ফুল সাইজের কিন্তু ওয়ার্ডরোব দেখেন।
আর এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এর তৈরি।
ওকে,
আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, কালারের জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা ওকে, ফুল বক্স ভাই, এই দেখেন সম একদম শাড়ি, একদম সলিডের উপর কিন্তু করা থাকে ভাই দেখেন, মানে আগে ফিনিশিং দেখবেন ভাই, পরে ফার্নিচার কিনবেন দেখেন।
খাটটা দিয়ে শুরু করি। খাটটা কিন্তু ভাই ফুল বক্স, ঠিক আছে, একবারে সলিড হবে ভাই। ফিনিশিংটা দেখেন ভাই, নিখুঁত ফিনিশিং করা আছে। এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, স্মুথ ফিনিশিং, ঠিক আছে। এরপর আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন, আগে মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং, আগে ফিনিশিং দেখবেন তারপর অর্ডার করবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, ফিনিশিং কিন্তু দেখেন। ওকে দেখেন, আচ্ছা অস্থির একটা ভ্যানিটি ভাই, অনেক বড় সাইজ কিন্তু এটা।
এটার ভ্যানিটিটা দেখেন, এটার মিররটা দেখেন, মিররটা কিন্তু বেশ বড়, ঠিক আছে। এখানে কিন্তু জাস্ট কসমেটিক, কিছু কসমেটিক রাখার জন্য আপনার খুব, জি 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 খুব সিস্টেম করা আছে।
আচ্ছা এই যে ব্যালকনি সিস্টেম ভাই, ব্যালকনি এই দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, সব দেখাবে, সব দেখতে পারবেন ভাই, হারানোর অপশন নেই।
আর এটার উপরে আপনার স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, ভিতরে আসলে কি রাখবেন এখান থেকে দেখা যাবে, ঠিক আছে। আর এটার উপরে কানিসটা দেখেন, কানিসটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
আচ্ছা বিগ সাইজের এটা আবার ভাই, আবার তিনটে তিনটা স্পট লাইট করা আছে।
আর এই যে দেখেন একটা ড্রয়ার, এটা কিন্তু গর্জনের প্লাই, গর্জনের প্লাই হবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, অস্থির, গর্জনের প্রাইসে করা থাকে ভাই। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, ও রে পার্লার ভেতরে সেলফ।
আর ভিতরে পাল্লা, পাল্লার ভিতরে সেলফ। আর এটা এই যে এই পাশেও কিন্তু সেম সিস্টেম, সেম সিস্টেম।
আচ্ছা এই পাশেও সেলফ করা থাকবে দেখেন।
আর টুলটা দেখেন, এটা কিন্তু ম্যাচিং করে কিন্তু আপনার ডিজাইনটা করা, একবারে ম্যাচিং করা, ম্যাচিং করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ও এই দেখেন, এই যে টুলস যা রাখছেন বোঝার উপায় নাই ভাই। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে।
আর এটার কাপড়টাও কিন্তু অনেক উন্নত মানের কাপড়, ঠিক আছে
আচ্ছা, এটা কিন্তু হাই কোয়ালিটি ভাই, ভেলভেটটা কিন্তু একেবারে হাই কোয়ালিটি হবে দেখেন, কাপড়
মনির ভাই। এটার কাপড়, এটার কাপড়টাও কিন্তু খুবই উন্নত মানের, ঠিক আছে, অনেক হাই কোয়ালিটির।
একেবারে হাই কোয়ালিটি ভাই।
আপনি কিন্তু এটা যে কোনো কালার কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আমি একটু অনেক কালার ভাই, এখানে অনেক কালার আছে দেখেন।
যে অনেক কালার আছে, আপনার অনেক কালার আছে, কাস্টমাইজ করে নিতে পারবেন। আরও অনেক কালার আছে, যে কোনো কালার চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে, কালার চেঞ্জ করে নিতে পারবেন, জি।
ওকে, আচ্ছা এদিকে দেখেন, চাইলে আপনার কালার চেঞ্জ করে নিতে পারেন ভাই। আচ্ছা আচ্ছা দেখেন তো আলমারিটা পাঁচ ফিট সাড়ে ছয় ফিট।
আর আলমারিটা দেখেন, আলমারিটা হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, ঠিক আছে। এটা এটাও কিন্তু আপনার সলিড, ঠিক আছে।
আচ্ছা, ও ভাই সলিড, একদম সলিড।
আর পাল্লাটা দেখেন কত মোটা এটা, ঠিক আছে, প্রায় এক ইঞ্চির উপরে হবে এটা, ঠিক আছে।
এটাও কিন্তু মোটা ভাই, একদম সলিড উপর করা থাকবে দেখেন।
এই দেখেন সলিড হবে, এটাও কিন্তু এই যে দেখছেন আপনার ফিনিশিংটা দেখছেন, আর
ওকে, আচ্ছা এই দেখেন একদম সলিড, ফিনিশিংটা কিন্তু হাই, একেবারে হাই ভাই, হাই কোয়ালিটি। পিছনে গর্জনের পাল্লা ভাই।
গর্জনে প্লাই হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটা জায়গায় কিন্তু পিছনে গর্জনের পাল্লা থাকবে।
আর এই পাশে কিন্তু সেলফ সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, পুরোটাই সেলফ করা থাকবে দেখেন।
আবার এই পাশেও সেলফ সিস্টেম থাকবে, এই যে এই যে, ঠিক আছে, সেলফ সিস্টেম।
আচ্ছা ওকে, আমরা একটু খুলে দেখাই, এই দেখেন পুরোটাই সেলফ করা থাকবে। আচ্ছা, এবং যখন পাল্লা খুলবেন সব কিছু ভেতরে দেখতে পারেন ভাই, লাইট কিন্তু লাগানো আছে।
আর ডাবল ম্যাগনেট লাগানো আছে, ঠিক আছে। জি জি জি, এই যে এই যে লাইটটা আলোটা হচ্ছে আপনি যখন অন্ধকার থাকবে ঘর, আপনি যখন পাল্লাটা ঘুরবেন এটার আলোটা কিন্তু ভিতরে চলে যাবে, ভিতরে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই একেবারে ভেতরে বন্ধু দেখা যায় ভাই, মানে রুমের লাইট লাগতেছে না।
আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা নিচে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কার্ড ইউজ করি, এগুলো কার্ড যেন পানি লাগলে আসলে নষ্ট না হয়, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কাঠ ভাই, একদম সলিড কাঠ। ওকে দেখেন, আচ্ছা এরপরে অর্ডারটা দেখাই ভাই।
আর এখন দেখাই ওয়ার্ডরোবটা, এই যে দেখ ওয়ার্ডরোবের ফিনিশিংটা দেখেন মনির ভাই, ঠিক আছে, এই ফিনিশিংটা দেখেন, পিছনটা একটু দেখেন ভাই,
আচ্ছা দেখেন একটু উপরেরটাকে দেখাই ভাই, এই উপরেরটা একটু, আচ্ছা আমরা একটু পিছনে সাইডে দেখা দেই ভাই। এই যে পিছনে এটা কিন্তু গর্জনের প্লাই ভাই, এই গর্জনের প্লাই কিন্তু দেখেন।
এই যে দেখেন গর্জনের প্লাই, গর্জনের প্লাই, ঠিক আছে, পিছনে গর্জনের প্লাই হবে। এই যে দেখেন এই পাশে ফিনিশিংটা দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে দেখেন ভাই রে ভাই, ভেতরে ফিনিশিংটা দেখেন সেম একেবারে থাকবে।
সেম কালার সেম ফিনিশিং করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, একটু পাল্লাটা খুলে দেখাই, এটাও কিন্তু অনেক জায়গা ভাই।
এই যে দেখেন অনেক স্পেস পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা ওয়ার্ডরোব থাকবে, খাট থাকবে, সাইড বক্স, ভ্যানিটি টুল, আচ্ছা আলমারি থাকবে দেখেন।
কি কি থাকতেছে বলে দিই, ওয়ার্ডরোব থাকবে, একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি, একটা টুল, সাথে একটা আলমারি থাকবে। এটার প্রাইস মাত্র কত?
কত কত ভাই?
এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকাই,
কেউ যদি নেয় আরো পাঁচ হাজার টাকা কম, ঠিক আছে, এক লাখ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
এক লাখ পঁচিশ। আচ্ছা আর
এটাই এখন বর্তমানে স্টক আছে, স্টক আউট হয়ে গেলে আপনার মিনিমাম দশ দিন সময় নিয়ে হাতে রেখে অর্ডার করবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই ডেলিভারি, এটাও ডেলিভারি ফ্রি,
ডেলিভারিটা ফ্রি। যান, এটার সাথে আমি একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দিব, চাদর দিয়ে দিব, যান চাদরও দিয়ে দিলাম, ঠিক আছে।
ম্যাট্রিক্সও ফ্রি ভাই, চাদরও ফ্রি। আচ্ছা দেখেন, তার মানে এই বেডরুম সেট কিনলেও ডেলিভারি ফ্রি ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা। এখন আরেকটা বেডরুম সেট দেখাবো, ঠিক আছে।
আচ্ছা দেখেন, ওকে এদিকে আরেকটা বেডরুম সেট দেখাবো আমরা, Maharaja bedroom set.
এটা হচ্ছে Maharaja bedroom set, ঠিক আছে,
দেখেন এই সেই viral Maharaja bedroom set.
viral Bedroom set. এটা নতুন করে আসলে দেখানোর কোনো কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আলমারি থাকবে, একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে।
ওকে দেখেন, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আলমারি থাকবে, একটা খাট থাকবে, সাইড বক্স একটা।
ভাই এটার ভ্যানিটিটা দেখেন না, ঠিক আছে।
আচ্ছা ও পুরোই অস্থির ভাই জিনিসটা দেখেন, টুল, এই যে মিরর দেওয়া আছে উপরে দেখেন, এইখানে মিরর।
এই যে একটা টুল থাকবে, এটার উপরে মিরর দেওয়া আছে, এখানে মিরর দেওয়া আছে, ঠিক আছে। আর সাথে একটা ওয়াল শোকেস, এটাতে ওয়াল শোকেস থাকবে।
আচ্ছা আচ্ছা ওয়াল শোকেস থাকবে দেখেন, এ হচ্ছে।
প্রাইস থাকবে মাত্র কত?
আচ্ছা কত কত?
মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার ভাই।
এটার সাথে ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, এটার সাথে ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস ফ্রি, যান ম্যাট্রেস ফ্রি।
কি বলেন ভাই, নব্বই হাজার টাকায় বেডরুম সেট দিচ্ছেন, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা ম্যাট্রিক্স ফ্রি, চাদরটা দিয়ে দেন।
না না চাদর ফ্রি নাই ভাই।
আরে ভাই চাদর দিয়ে দেন ভাই, ম্যাট্রিক্স দিবেন চাদর দিবেন না তাহলে কেমনে কি?
আচ্ছা ঠিক আছে, যাক দিয়ে দিলাম প্রায়।
আর চাদরের কালার আপনার গেঞ্জির সাথে ম্যাচিং হয়ে গেছে ভাই, গেঞ্জিটা দিয়ে দেন।
আচ্ছা না ভাই, আচ্ছা যাক, প্রাইস হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা, নব্বই হাজার টাকা এটা। আচ্ছা ওকে, দেখেন,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর যারা আমাদের ঠিকানা আসবেন, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল।
ওকে, আচ্ছা,
যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, ঠিক আছে, অবশ্যই।
আজকের মতো ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।